হাজু যায় নামাজে না মজে মরণ দিয় প্রভু আমায় একা দিনের কাজে গুল আমায় আমের যায় না মজে মরুন প্রভু আমায় একা মতে দিনের কাজে গুল ও আমায় পড়ান আমিন। তাহলে বিশ্বনবীকে প্রথম যে প্রশিক্ষণ আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজ্জুদের সালাতের প্রশিক্ষণ। কিসের? রব্বুল আমীন বললেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালীলান। ও নবী রাত্রিবেলায় দাঁড়ান পুরো রাত 대비 তাহাজ্জুদ পড়েন। নিসফাহু রাতের অর্ধেক সময় তাহাজ্জুদ পড়ুন। আও ইনকুস মিনহু ইলা অথবা তার চেয়েও কিছু কম পড়েন আও জিদা আলাইহি অথবা তার চাইতেও বেশি পড়ে নবী রাত্রিবেলা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত কোর কিসের সালাত তাহলে বিশ্বনবীকে মিশনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে ডিরেকশন আল্লা দিলেন সেটা হচ্ছে তাহাজ্জুদের ডিরেকশন কিসের তাহাজ্জুদ পড়েন না আপনারা পড়েন হ্যাঁ হুজুর ফজর নামাজই তো না কি করেন না তাহাজজুদ তো তাদের যারা ফজর করে যারা ফজুরি করে না ওরা আবার কি তাহারজুদ কথা বলে এই তাহাদ্জের সালা তাথাই করলে সম্মান বাড়িয়ে দেয় কে ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে অ্যান্ড নোহাস নোহাজ মানে ড্রো জিনিস বাসে বসে আছেন বাসও ঝুলে আপনিও জ্বলতে চান এরকম হয় না ঝিমুনি এটার বলে নোহাস আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাও এটার কি বলে তাহলে পাইলাম ন আস সিনা নাও আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আসে না নাই

দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে জেহাদের ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদ জেহাদের কথা বলাতে ভয় পাইছেন হ্যাঁ অনেকে এখন জেহাদের সাথে জঙ্গিবাদের লাগায় এরকম টাকা আছে না নাই জেহাদের সাথে সন্ত্রাসবাদকে মিলাতে চাই এখন ঠিক কিনা জঙ্গিবাদ আর সন্ত্রাস এক জিনিস জেহাদ এক জিনিস জেহাদের ফরজ করছে কে আর জঙ্গিবাদকে হারাম করেছে কে জঙ্গিবাদকে কে দমন করার জন্য আল্লাহ জাহাদের মতো যারা হকের পক্ষে যারা কল্যাণের পক্ষে যারা মানবতার পক্ষে এরা হচ্ছে মুজাহিদ আর যারা হক সহ্য করে না মানবতাকে সহ্য করে না শান্তির কথাকে সহ্য করে না এরা হলো এক একটা জঙ্গি চিল্লাই আবু জাহেল ছিল জঙ্গি আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল জঙ্গি মুসালাই ছিলেন মুজাহিদ নমরুদ ছিল জঙ্গি সাইদান ইব্রাহিম ছিলেন মুজাহিদ বাংলার জামিনেও যারা হকের কথা বলে তারা হচ্ছে মুজাহিদ আর যাদের হক সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআন সহ্য হয় না এরা এক একটা সন্ত্রাস আর জঙ্গি চিল্লা এখন ঠিক এরা জঙ্গি আমরা যারা সত্যের পক্ষে কথা বলি আমরা জঙ্গি না আমরা মুজাহিদ আমরা কি মুজাহিদ এজন্য মুমিনদের বৈশিষ্ট্য হলো রুহবান আল্লাইল ফুরসান আন নাহার মমিন বান্দারা দিনের বেলায় যে হাদের ময়দানে ব্যস্ত থাকে রাতের বেলায় তাহাদ্জুদের যায় নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজ বিজায় রাতের রাধারে যারা সেজে দাঁতে রায় দুজ্যো খের নদী যেন বয় রাতের রাধারে যারা সেজে দাঁতে রায় দুজ্যো খের নদী যেন বয় ছল হাছানি যত ইয়াসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বলে ঠিক না এই জন্য প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলা ইল্লা কালিলা গোলাভি বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গোলাভি প্রথম প্রশিক্ষণ যেটা নেবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয় আদেশ করলেন কে আল্লাহ কিসের আদেশ সবাই বল আরো জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুদের সময়টা এমন সময় ইয়ানজিলা রব্বুনা ইলা সামায়ি দুনিয়া রব্বুল আমিন আরশের উপর থেকে দুনিয়া আকাশে নেমে আসে নেমে আসে মানে বিসায়েস একটা মনোযোগ দেয় আর দুনিয়া বাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ফিরি গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তার জিকিন আর কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আলা আকবার আলামিন মুস্তাকসিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা যাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান যাও সন্তান দেব সব দেয়ার মালিক না দেয় না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেওয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নেই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কেন তাহার যুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা এসা পা পিছিয়ে শুয়ে আছে বুকারের বর্ণনা বিশ্বনবী সেজদায় যে হাত দিয়ে মা এসারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবানলা পড়েন মা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছি আবার শুয়ে পড়তে কি আবাদত ছিল বিষ্ণুবীর হাতটা তাতা ওর্রমু

এভাবে হাত পেতে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবীর হাতগুলো গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকী মাসাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকীরা বাদেই না কে বাদ না কি করবি কর আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমল গুলো দেখতে পারবেন এটা সন্ন্যাদ একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাদ পেয়ে নিয়ে কিলা কিলি আসে না উপরে না নিচে আমিন জোরে না আসতে আসে না নাই পেকুয়াতে মাসাল্লা এগুলো নাই হ্যাঁ পেকুয়াতে এগুলো আছে বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ করতেন তাহাজ বললে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে বিশ্ব বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজুদের নামাজের ভেতর সুমান পড়ে তাহাজুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নম্বর করবাতুন ইলাল্লাহ তাহাজুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেকটিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেকটিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কর আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলে ঠিক যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোন মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহাতের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে যারা পরে এরা পাপ কাজ করে না চিল্লা এখন ঠিকই না